জামাত ইসলামীতে যারা আসে আমরা তাদেরকে প্রশিক্ষণ দেই। কি প্রশিক্ষণ দেই? এমন প্রশিক্ষণ দেই, আমরা চোর বানাই না, আমরা নেশাখোর বানাই না, গাঞ্জাড়ু বানাই না, চান্দালু বানাই না। হ্যাঁ? আমরা চান্দা ভাই, দান্দা ভাই, টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি দখল, এগুলো আমরা শিখাই না। কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ এখন করতে পারবেন না, অবশ্য রাত জেগে পড়ে কালকে পারতেও পারে। এবারে শুনুন, আমরা দাওয়াত দেই কেন? ভুলগুলো সংশোধন করেন, নিজের পায়ে নিজেরা কুড়াল মারবেন না। ওই দলগুলো টিকবে না, ওই দলগুলো থাকবে না, ওই দলগুলোর বিদায়ের সময় হয়ে গেছে। আস্তে আস্তে দলগুলো বিলীন হয়ে যাবে, তার লক্ষণ শুরু হয়ে গেছে। নিজেরা নিজেরা মারামারি হচ্ছে এখন বিভিন্ন। এখন শুনুন, আমরা কেন মানুষকে দাওয়াত দেই? আমার আল্লাহ দিতে বলেছেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো। কথা কি জামাত ইসলামের না আল্লাহ? আমরা এই জন্য মানুষকে দাওয়াত দেই। সেই দাওয়াত আমরা মাওলানা মওদুদীর দাওয়াত দেই না, সেই দাওয়াত মরহুম অধ্যাপক গোলাম আজমের দাওয়াত দেই না, সেই দাওয়াত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর দাওয়াত দেই না। আমরা বর্তমান আমির জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা ডাক্তার শফিকুর রহমানের দাওয়াত আমরা দেই না। আমরা দাওয়াত দেই কার? আমি কি বই দেখে বলেছি না কোরআন থেকে মুখস্থ বলেছি? আপনারা যে দাওয়াত দেন, আপনারা কোরআন থেকে সেটা প্রমাণ করুন, তাহলে বুঝবো আপনাদের দাওয়াত সঠিক। দুই, আমরা যে দল করি, এই দল কেন করি? পবিত্র কোরআন কি বলে শুনুন। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইউহিব্বু, পছন্দ করেন, ভালোবাসেন, আল্লাযীনা ইউকাতিলু, যারা লড়াই করে, সংগ্রাম করে, আন্দোলন করে, জিহাদ করে, দল করে। কিসের জন্য? যারা ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে লড়াই সংগ্রাম করে, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো। আপনাদের মধ্যে কোরআন নাই, তাই বারবার নিজেদের মধ্যে মারামারি। আর জামাত কোরআন অনুসরণ করে জন্যই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা সুইচে চলে। বন্ধ করলে অফ, চালু করলে সব চলে। এই জন্য আমাদের সংগঠন কোরআন ফলো করে, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, আমরা সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ, এই জন্য আমরা দল করি। এবারে হাদিস থেকে শোনেন, প্রমাণ থাকলে আপনারাও আপনাদের দলের একটা হাদিস বলেন। এই হাদিসগুলো আমাদের দলের হাদিস না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। কথা বলেন ঠিক না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা ইসলামা ইল্লা বিল জামাআত, ওয়ালা জামাআতা ইল্লা বিইমারাত, ওয়ালা ইমারাতা ইল্লা বিত্তাআত। ইসলাম নাই দল ছাড়া, দল নাই নেতৃত্ব ছাড়া, নেতৃত্ব নাই আনুগত্য ছাড়া। এখানে আমি যে কথাগুলো বললাম এগুলো কি জামাত ইসলামের বক্তব্য? এবারে আসুন, এই কারণে আমরা দল করি, আগে দাওয়াত দেই, তারপরে দল করি। 3 নাম্বার কি করি? জামাত ইসলামীতে যারা আসে আমরা তাদেরকে প্রশিক্ষণ দেই। কি প্রশিক্ষণ দেই? এমন প্রশিক্ষণ দেই, আমরা চোর বানাই না, আমরা নেশাখোর বানাই না, গাঞ্জাড়ু বানাই না, চান্দালু বানাই না। হ্যাঁ? আমরা চান্দা ভাই, দান্দা ভাই, টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি দখল, এগুলো আমরা শিখাই না। আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, এক টাকার দুর্নীতি বের করার জন্য কিয়ামত পর্যন্ত সময় দিলাম, পারলে বের করে দেখান। আমরা দুর্নীতি করা শেখাই না। কি প্রশিক্ষণ দেই, তার পিছনে কোরআন দলিল কি? এবারে শুনুন, সূরা মুহাম্মদ, সূরা মুহাম্মাদে আল্লাহ বলছেন, ওয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াহ ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউযাক্কিহিম।